তিন চার নাম্বার হলো নারী কমিশন, সে যে তারা যে সুপারিশনামায় বলছে একাদশ অধ্যায়ের এগারো তিন একের ক অনুচ্ছেদে বলা হচ্ছে পিতার উত্তরাধিকার সম্পত্তিতে ভাই বোন সমান অংশ পাবে। এখানে একেবারে সম্পূর্ণ কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন সূরা নিসার এগারো নম্বর আয়াতে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে পিতার উত্তরাধিকারী সম্পত্তি থেকে ভাই দুই এবং বোন একাংশ পাবে, মানে অর্থাৎ ভাই পাবে দুই ডাবল আর বোন পাবে কি এক। এখানে দেখেন কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকারটা এই নারীদেরকে দিয়ে দিছে। এ আমাদের এখন বিশ্বের ভিতরে এটা নিয়ে বেশি চলতেছে, নারীর অধিকার, নারীর অধিকার। এখন আমাদের প্রশ্ন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুন্দর নিজামটা করে দিয়েছেন, নারী অধিকারটা সম্পূর্ণ কিভাবে দিয়েছেন দেখেন, একজন পুরুষের থেকে বেশি দিছে। পুরুষের থেকে কিভাবে দিল? একজন মেয়ে যখন জন্মগ্রহণ করে পৃথিবীর বুকে আসে, তখন এই মেয়েটাকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব থাকে পিতার উপরে। যত কিছু আছে সমস্ত কিছু পিতা বহন করবে। পিতা যদি না থাকে তাহলে চাচা যদি থাকে চাচা বহন করবে, চাচা যদি না থাকে দাদাও যদি থাকে দাদা বহন করবে, দাদা যদি না থাকে তার যদি ভাই থাকে ভাই বহন করবে। এরপরে যে হলো আত্মীয় স্বজন যদি থাকে, পাড়া প্রতিবেশী থাকে, তাহলে ওই নারীর সম্পূর্ণ দায়িত্ব পাড়া প্রতিবেশী বহন করবে। সামাজিকভাবে যদি কেউ যদি আত্মীয় স্বজনরা যদি না করতে পারে তাহলে সরকার সম্পূর্ণ দায়িত্ব নিবে। এটা সম্পূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে নিজামগুলো তৈরি করে দিয়েছেন। তাহলে বিবাহের আগ পর্যন্ত এই মেয়ের আর নিজস্বভাবে কোনো টেনশন করা লাগে না। এটা সম্পূর্ণ স্তর বাই স্তর যে কোনো বাই যে কোনো একজন ব্যক্তি তার দায়িত্ব নিতে হবে, পালন করতে হবে। বিবাহ করার পরে এখন দেখেন এই বিবাহের আগ পর্যন্তই এটাতে সম্পূর্ণ দায়িত্ব বাপে নিছে, কিন্তু একজন পুরুষ, একজন যখন ছেলে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন শরীয়তের বিধান হলো প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে তখন তার আর অভিভাবকের উপরে দায়িত্ব থাকে না, এই দায়িত্বটা সে নিজেই বহন করতে পারে। এই কারণে দেখবেন যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন কোনো সন্তান নিজেই ইনকাম করার চেষ্টা করে, করে না। অনেকে পড়ালেখা করার পরে দেখেন প্রাইভেট পড়ায়, নতুবা যে কোনো একটা প্রাইভেট প্রতিষ্ঠান, নতুবা আনুষঙ্গিক যে কোনো কাজকর্ম করে, এটা করতে পারে একজন ছেলে, একজন মেয়ে পারবে না।
তো এখন এটা পর্দারও ব্যাপার স্যাপার আছে। তাহলে সম্পূর্ণ শরীয়তে বলে দিছে বিবাহ আগ পর্যন্তই তার অভিভাবক পিতা মাতা, ভাই নতবা চাচা যেটা যারা আছে এরাই। বিবাহ দেওয়ার পরে সম্পূর্ণ এই মেয়েটার, এই নারীর সম্পূর্ণ দায়ী দায়িত্ব চলে যায় তার স্বামীর উপরে। কার উপরে? স্বামীর উপরে। তাহলে বিবাহ দেওয়ার পরে সম্পূর্ণ ভারবহনটা চলে গেছে কার উপরে? স্বামীর উপরে। স্বামী সমস্ত কিছু বহন করবে। এর ভিতরে আবার দিয়ে দিছে তার মোহরানা। এরপরে যে হলো স্বামী জীবিত, অর্থাৎ স্বামী যদি ইন্তেকাল করে তাহলে সেই ক্ষেত্রে যদি স্ত্রী যদি জীবিত থাকে আর ওই স্বামীর যেই সম্পদ আছে এই সম্পত্তি থেকেও বাগদার হয় কে? স্ত্রী। স্ত্রী পায়। কিন্তু স্বামী যতদিন থাকবে ততদিন পাবে না। স্বামী ইন্তেকাল করার পরে যে কি হয়, অংশীদার পেয়ে যায় কে? স্ত্রী। তাহলে এখানে দেখেন সম্পূর্ণ দিয়া দিল শরীয়তের বিধানে দিয়া দিল সম্পূর্ণ বারবহন মৃত্যুর আগ পর্যন্ত সম্পূর্ণ বারবহন করবে। এক হলো পিতামাতা, আত্মীয় স্বজন, এরপরে যে হলো স্বামী। এর ভিতরে সে পিতামাতার অংশ পায় এক, আর সন্তান পায় কি ডাবল। তাহলে এরপরে যে হলো স্বামীর অংশীদারের ভিতরে সে কি করতে সম্পত্তির অংশীদার হয়। এরপরে যে হলো বারবহন তো সম্পূর্ণ নিয়ে নিছে পিতামাতা এবং স্বামী। তাহলে সব সাইড থেকে এই অধিকারটা দিয়া দিল কে? ইসলাম। তাহলে এর বেশি একজন সন্তান যদিও শুধুমাত্র পিতার অংশ পাইছে, কিন্তু প্রাপ্তবয়স্ক করা প্রাপ্তবয়স্ক যখন হয়ে যাবে তখন আর সে তার কি থাকে না, এই অভিভাবকের অধীনে থাকে না। এটা শরীয়ত বলে দিছে সে তার নিজের ব্যবস্থা করলে করতে পারবে, কিন্তু বাদ বাকি যদি অভিভাবক যদি করে ছেলেটা হলো তার সহযোগিতা। কিন্তু শরীয়ত বলে দিয়েছে একজন মেয়েকে বিবাহ দেওয়ার পর্যন্ত তার অভিভাবকে কি থাকতে হবে, তার দায়িত্বে থাকতে হবে। এরপর হলো এর পরবর্তী বিবাহ হয়ে যাওয়ার পর হলো দায়িত্ব চলে যায় কার উপরে? স্বামীর উপরে। তাহলে সব সাইড থেকে অধিকার দিয়ে দিছে কে? ইসলাম। তারপরও এই জিনিসটা নিয়ে সবচেয়ে অধিকার অধিকার অধিকার, এই যদি অধিকার অধিকার নিয়ে যদি পারাপারি করে তাহলে তারা তো সবকিছু থেকে বঞ্চিত হয়ে যাবে। যাই হোক, এই গেল সাইন নাম্বার।